একশো এক আইটেমের বুফের প্রাইস যদি হয় মাত্র আটশো পঞ্চাশ টাকা, তাহলে সেই বুফের কোয়ালিটি কেমন হতে পারে? আর সেই বুফেতে যদি নাইট্রোজেন চিপস ট্রাই করার সুযোগ থাকে, লাইভ কাবাব স্টেশন থাকে, সাথে যদি ইনস্ট্যান্ট দোসা বানিয়ে দেওয়া হয়, আর যদি চটপটি ফুচকার ব্যবস্থা থাকে আনলিমিটেড, সাথে থাকছে কয়েক ধরনের জুস, আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কস, সাথে যদি থ্রি সিক্সটি বুথে ভিডিও করে নেওয়ার সুযোগ থাকে, তাহলে সেই বুফের অবস্থা কি হবে বলেন তো? আজকে আমরা চলে এসেছি উত্তরা সাত নম্বর সেক্টরের বিএনএস সেন্টারের বুফে লাউঞ্জে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যেখানে ভালো মানের রেস্টুরেন্টগুলোর একটা ডিশের প্রাইসই আট থেকে নয়শো টাকা হয়ে থাকে, সেখানে মাত্র আটশো পঞ্চাশ টাকায় যদি একশো এক আইটেমের বুফে ট্রাই করার সুযোগ থাকে, তাহলে সেই রেস্টুরেন্টে এরকম ভিড় থাকবে না তো কোথায় ভিড় থাকবে? আমরা শুক্র শনিবারটা অ্যাভয়েড করে এসেছিলাম যে শুক্র শনিবারের রেস্টুরেন্টগুলোতে ভিড় বেশি থাকে, কিন্তু এখানে এসে দেখি হাউসফুল। আমাদের আগে থেকে বুকিং ছিল না, যাক তারপরেও আমরা এখানে বসার সুযোগ পেয়েছি। তো একশো একটা আইটেমের মধ্যে কিন্তু মেইন আইটেম অনেক ছিল। অনেক সময় অনেক বেশি আইটেম হলে কিন্তু ভর্তা দিয়ে বা সালাদ দিয়ে অনেক আইটেম বাড়ানো হয়, কিন্তু এখানে আমি মেইন আইটেম অনেক পেয়েছি। এতগুলো আইটেম তো আসলে ট্রাই করে দেখা পসিবল না যে কোনটা কেমন। তো আমি যে আইটেমগুলো নর্মালি খেয়ে থাকি সেগুলোই ট্রাই করেছিলাম। আমার কাছে কিন্তু প্রাইস তুলনায় যথেষ্ট ভালো মনে হয়েছে। যে কোনো জিনিসের কম্প্যারিজনটা অবশ্যই প্রাইসের সাথে মিল রেখেই করতে হবে। তো মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত এত আইটেম। এখানে তিন ধরনের স্যুপ ছিল, clear soup, corn soup, Thai soup. Normally আমি রিজনেবল প্রাইসের মধ্যে যে কয়টা বুফেতে ট্রাই করেছি, এটা আমার কাছে one of the best buffet মনে হয়েছে। আর এটা আমার কাছে মনে হয়েছে উত্তরার মধ্যে বেস্ট বুফে। সাদা ভাত থেকে শুরু করে ডাল makhani, plain pulao, garlic naan, chicken, beef, vegetable crab সব কিছুই কিন্তু ছিল এই বুফেতে। বুফেতে আনলিমিটেড ফুড পাওয়া যায়, এই জন্য যে পয়সা উসুল করার জন্য একদম গলা পর্যন্ত খেতে হবে বিষয়টা কিন্তু তা না। বুফেতে মানুষ আসে বেসিকলি যে অনেকগুলো আইটেম থেকে আপনি আপনার পছন্দের আইটেমগুলো একসাথে ট্রাই করতে পারবেন। আমার কাছে সালাদের আইটেম বেশি ভালো লাগে, তো আমি বুফেতে আসলে মেনলি সালাদ আইটেমটাকে বেশি প্রায়োরিটি দিই। আর প্রিয় শুধুমাত্র এখান থেকে জেলোটা ট্রাই করেছে, আর কোনো কিছুই সে খায়নি। এই রেস্টুরেন্টে বুফে ডিনারের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। বুফে লাঞ্চের প্রাইস হচ্ছে আটশো টাকা, টাইম হচ্ছে দুপুর একটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আর বাচ্চাদের ক্ষেত্রে এক থেকে তিন বছর পর্যন্ত ফ্রি, তিন থেকে সাত বছর পর্যন্ত হাফ এবং সাত বছরের পর থেকে আপনাকে ফুল পেমেন্টটাই করতে হবে। আর এই স্টেশনটাতে হচ্ছে ইনস্ট্যান্ট জুস বানিয়ে দেওয়া হচ্ছে, ফুচকা চটপটির ব্যবস্থা আছে, আর নাইট্রোজেন চিপস খাওয়ারও ব্যবস্থা আছে। প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো ভিড় ঠেলেও হচ্ছে আমি এই চিপস খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। এই নিয়ে সেকেন্ড টাইম আমি এই ধরনের চিপস ট্রাই করলাম। মুখের ভিতরটা ঠান্ডায় ভরে যায়, আমার কাছে মনে হয় শ্বাস নিতে কষ্ট হয়। আর এখানে ইনস্ট্যান্ট দোসা বানিয়ে দেওয়া হচ্ছে, একটা কাবাব স্টেশন আছে। আসলে এত খাবার তো একসাথে ট্রাই করা পসিবল না, তাই দোসা কাবাব এগুলো কোনো কিছুই আমার ট্রাই করা হয় নাই। আর এখানে কিন্তু আপনি যদি দুইশো গ্রামের বেশি খাবার ওয়েস্ট করেন তাহলে কিন্তু আপনাকে বিশ পার্সেন্ট এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে। আর হ্যাঁ, বুফের প্রাইস যে আটশো পঞ্চাশ টাকা, এটার সাথে কিন্তু আলাদাভাবে কোনো সার্ভিস চার্জ বা ভ্যাট দিতে হবে না, মানে আটশো পঞ্চাশ টাকার ভিতরেই আপনার ভ্যাট এবং সার্ভিস চার্জ ইনক্লুডেড। শুধুমাত্র আপনি যদি খাবার ওয়েস্ট করে থাকেন তাহলেই আপনাকে এক্সট্রা একটা চার্জ দিতে হবে।
আর এই তো আমি বুফেতে এসে শশা খাচ্ছি। আসলে এটা যার যার চয়েস যে কে কী খাবে। এখানে ডেজার্ট আইটেমগুলো আমার ট্রাই করা হয়নি, কারণ সালাদ খেয়েই আমার পেট ভরে গিয়েছিল। ডেজার্ট আনা হয়েছিল প্রিয় আর প্রিয়র বাবার জন্য। আর এখানে হচ্ছে ফুচকা স্টেশনও ছিল, কিন্তু আমার পেট এত ভরা ছিল যে আমি ফুচকাও ট্রাই করতে পারিনি। আর খাবারের সাথে হচ্ছে আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কস ছিল। আর হচ্ছে এই তো থ্রি সিক্সটি বুথের ছবি তোলার সুযোগ, এই সুযোগ কি আর মিস করা যায়? কয়েক ধরনের জুস আইটেম ছিল এখানে। সব আইটেম ট্রাই করতে না পারলেও আমি সালাদ আর মেন ডিশ থেকে কিছু আইটেম ট্রাই করেছিলাম। আমার কাছে কিন্তু মোটামুটি সবগুলোই ভালো লেগেছে। আর খাবারের শেষে কিন্তু চা কফির ব্যবস্থা ছিল, তো আমি এক কাপ চাও নিয়ে নিলাম। রেস্টুরেন্টটা কিন্তু বেশ বড়, প্রায় চারশো পঞ্চাশ জন মানুষের ক্যাপাসিটি রয়েছে এখানে। তো আমার মতো আপনারা বুকিং ছাড়া যাবেন না। আমি তো বুকিং ছাড়া গিয়েও জায়গা পেয়েছি, কিন্তু যেই হারে ভিড় দেখলাম, আপনারা যদি বুকিং ছাড়া যান অনেক সময় আপনারা জায়গা নাও পেতে পারেন। ফাইনালি আমি আবারও বলবো, আমার কাছে প্রাইস তুলনায় এই বুফেটা যথেষ্টই ভালো মনে হয়েছে। তবে আপনারা এই বুফের সাথে পাঁচ সাত হাজার টাকার বুফের কম্প্যারিজনে যাবেন না প্লিজ। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।